আমি পিস্তল দিয়ে কত মানুষ মায়ের সামনে হত্যা করেছি সন্তানের, ওই মা আমার পা জড়ায় কানছিল, সারি নাই। এই অবস্থায় আমি কবরে যেতে চাই না, কারণ এই অভিশাপ আমার সন্তানের উপরেও চলে যাবে, মানুষ আমার সন্তানরেও গালি দিবে। তাহলে আমি ভালো কেমনে হতে পারি? চিন্তায় পড়ে গেল। আল্লাহর বান্দা এবার চিন্তা করতে করতে ফজরের আজান হয়ে গেল। বান্দা জীবনে মসজিদে যায় নাই, আজকে বান্দা মসজিদে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে দৌড়াচ্ছে। ইমাম সাহেব দেখি এত ভয় পেয়ে গেল, সন্ত্রাসী কর্মকাণ্ড করনেওয়ালা মসজিদের বারান্দায় কেন? ওই লোকটা বলে, ইমাম সাহেব ভয় পাবেন না, আমি গরম মেজাজ নিয়ে আসি নাই, আপনার কাছে নরম মেজাজ নিয়ে আসি তওবা করার জন্য। ইমাম সাহেব, আমি আজকে থেকে নামাজ পড়া শুরু করব, তওবা করায় দেন। ইমাম সাহেব তাকে তওবার জন্য আগে ওযু শিখাই দিলেন, বান্দা ওযু করলো, আর বললেন নামাজ পড়ো, আর গভীর রাতে আল্লাহর কাছে কান্না করো, আল্লাহ মাফ করে দিবেন, কারণ আল্লাহর মতো দয়াময় কেউ নাই। সন্তান হাজার অন্যায় করে মা বাবার কাছে ক্ষমা চাইলে, চোখের পানি দেখলে মা বাবার দয়া হয়ে যায়। দুনিয়ার ছাত্ররা যদি অপরাধ করে চোখের পানি ছেড়ে ওস্তাদের সামনে দাঁড়ায়, মায়া হয়ে যায়। ওই মা বাবার থেকে, ওস্তাদদের থেকে আল্লাহর মায়া কি কম? আল্লাহর কাছে বান্দা যদি কান্না করো, আল্লাহর কেন দয়া হবে না, মায়া হবে না? আল্লাহ বলেন তওবা কর, আমি জীবনের সব গুনাহ মাফ করে দিব। ইমাম সাহেব বলে, তুমি গভীর রাত্রে ঘরের মধ্যে এক কর্নারে উজু করিয়া আল্লাহর কাছে কান্না করতে থাকো। আল্লাহর বান্দা বাড়িতে ইমাম সাহেবের পরামর্শ নিয়ে বাড়িতে গেল। রাতের গভীরে ফজরের আগে তাহাজ্জুদের সময় ভোর রাতে উঠে ওযু বানাইয়া যায় নামাজ বিছায় কান্নার আওয়াজ, এত পরিমাণে কান্না, হঠাৎ গাইবি আওয়াজ, এই বান্দা আর কাঁদিস না, তোর নাম জাহান্নামের খাতায় লেখা হয়ে গেল। আল্লাহর বান্দা এই কথা শুনে আবার কান্না শুরু করলো। স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী আমার, কান্না করে কি লাভ? গাইবি আওয়াজ আসলো, নামটা তো জাহান্নামের খাতায় লেখা। আল্লাহর বান্দা বলে, ও বিবি বলো, এই দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা আছে নাকি? বলে না, আর কোন দরওয়াজা নাই। বলে তা আমার দায়িত্ব কান্না করার, আমি করতেই থাকবো, ক্ষমা হবে কি হবে না এটা আল্লাহ পাকের ব্যাপার। এই ভাবিয়া বান্দা আবার কান্না শুরু করলো। কান্না বন্ধ করে লাভ নাই। এমন কান্না দিল, কিছুক্ষণ পর আবার গায়েবী আওয়াজ আসলো, ওরে আমার গোলাম আর কাঁদবি না, তোর নামটা এখন জান্নাতের খাতায় লেখা হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত নিয়ে চোখের পানি ছেড়ে তওবা করো আল্লাহর কাছে। আল্লাহর মতো দয়াময় কেউ নাই। গুনাহ নিয়ে কবরের দিকে যায় না রে বাবা। মনে মনে ভাবতেছো আরো 20 বছর বাঁচবো, তারপরে মরণ হবে। না রে, আল্লাহর গোলাম এখানে বসছেন, ঘর পর্যন্ত উঠিয়া যাওয়ার গ্যারান্টি কারো হাতে নাই। অতএব তওবা করে নাও রে যুবক ভাই। আপনার মতো যুবক সন্তান ড্রাইভারি করে, চাকরি করে, ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করিয়াও নামাজ ছাড়ে না। কিয়ামতের ময়দানে তারে আপনার সামনে দাঁড় করায় যদি জিজ্ঞেস করো নামাজ ছাড়ে নাই, তুই কেন নামাজ পড়লি না, কি জবাব দিবা? আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, জীবনে গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না, মা বাবাকে কষ্ট দেব না, জীবনে আর কোনোদিন নবীর সুন্নতের বিপরীত চলবো না। আজ আমি গুনাহ থেকে তওবা করে নিলাম রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। কারণ তওবাকারীকে আল্লাহ এত বেশি মায়া করেন। হাদিসের মধ্যে নবী বলেন, সব বনি আদম ভুল করনেওয়ালা, এর মধ্যে ওই ভুল করনেওয়ালা বনি আদম দামি যে ভুল করার পরে তওবা করে। তওবা করনেওয়ালার দাম আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহর দরবারে তওবা করো, গুনাহ তো করিয়াই ফেললাম। আল্লাহ বলেন তওবা কর, কারণ গুনাহ নিয়ে কবরে গেলে শাস্তি সহ্য করতে পারবি না। একটা বেতের বাড়ি যদি কেউ আমার হাতে দেয় আমি সহ্য করতে পারি না। এরে যুবক, অন্ধকার কবরে গুনাহগার হয়ে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করবি রে বাবা? সূর্যের গরম সহ্য করতে পারো না, গুনাহগারের জাহান্নামের আগুন যখন জ্বলবে কেমন করে সহ্য করবারে আল্লাহর গোলাম? আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, তুমি আমাকে মাফ করে দাও। তওবার দরজায় ফিরে আসলাম, আর নামাজ পড়বো ছাড়বো না, আর জিকির ছাড়বো না, কোরআন তেলাওয়াত বন্ধ করব না। सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तू है शाज है काबिल तू बहुत है, मकबूल तू है शाज है काबिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। জামিয়া মদিনাতুল উলুম আসাদ জাহানারা মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দশম ওয়াজ ও দোয়ার মাহফিল 29শে ডিসেম্বর 2019। মহতী এই মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ শ্রবণরতা পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা বলার জন্য, শুনবার জন্য আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থী মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনের খেদমতের বিনিময়ে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার জন্য কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্বনবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিস পড়েছি। আয়াত হাদিসের আলোকে কিছু কথা ইখলাসের সাথে রুহানিয়াতের সমন্বয় আমাকে বলার মতো, আপনাদের শুনবার মতো হিম্মত, ধৈর্য, তৌফিক আল্লাহ পাক দান করুন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উম্মতকে বলেন, আমার পক্ষ থেকে আমার বাণী পৌঁছায় দেন। ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা অন্যায় করে গুনাহের দ্বারা নিজের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের দয়া করুণা রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের গুনাহকে মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই ওই আল্লাহ চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, গুনাহের থেকে তওবা করনেওয়ালা এমন যে সে কখনো গুনাহই করে নাই। এ হলো আয়াত হাদিসের সংক্ষিপ্ত তরজমা। আল্লাহ পাক আয়াত এবং হাদিসের মাধ্যমে গোটা জাতিকে তওবার পথে আহ্বান করছেন। কারণ আল্লাহ পাক চান না কোনো মানুষ জাহান্নামে যাবে। কেন চান না? বলে এই মানুষ হলো আল্লাহর প্রিয় এবং সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক। কেমন শ্রেষ্ঠ যে এদের মতো দামি আর কেউ নেই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি আদম সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদায় অধিষ্ঠিত। পানিতে, সমতল ভূমিতে, জঙ্গলে, সর্বাবস্থায় সর্বক্ষেত্রে তাদের মর্যাদা আমি সবার উপরে দিয়েছি, প্রতিষ্ঠিত করেছি এবং আমি পবিত্র রিজিকের থেকে তাদের খানার ব্যবস্থা করেছি।
এবং এই মানুষের মধ্যে আবার পরস্পরে একে অন্যের উপরে আমি মর্যাদাশীল করেছি। এক তো গোটা মাখলুকাতের মধ্যে মানুষ দামি শ্রেষ্ঠ, আবার এই মানুষের মধ্যেও পরস্পরে একজন থেকে আরেকজন কি দামি শ্রেষ্ঠ। কি পরিমাণ শ্রেষ্ঠ যার কোনো তুলনা নাই, যার সমকক্ষ কেউ নাই। এত সম্মান, এত মর্যাদা মানুষের। এবং এই মানব জাতি সুন্দর, এদের মতো সুন্দরও কেউ নেই। আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন মানুষ বড় দামি এবং সুন্দর। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর বাইতুল্লাহর কসম, নিশ্চিত ইনসান জাতি সর্বোৎকৃষ্ট সুন্দর, এদের মতো সুন্দর আর কেউ নাই। একদিন স্বামী তার স্ত্রীকে বলতেছেন, স্ত্রী তুমি এত সুন্দর, দুনিয়ার মানুষের আলো দেয় চাঁদ, তো তুমি চাঁদের থেকেও সুন্দর হওয়া উচিত, আমার কাছে এমনই লাগতেছে। স্ত্রী বলে, এটা কেমন কথা, চাঁদের থেকে কি কেউ সুন্দর হতে পারে? বলে, অবশ্যই তুমি চাঁদের থেকে সুন্দর, যদি তা না হয় তুমি তালাক। এখন চিন্তায় পড়ে গেল, চাঁদের থেকে তো সুন্দর হওয়া সম্ভব না। ওলামাদের কাছে গেলেন সমাধানের জন্য, সবাই একই ফাতোয়া দিলেন, স্ত্রী তালাক হয়ে গেছে, কারণ চাঁদের থেকে সুন্দর হওয়ার কল্পনাই করা যায় না। লোকটা মন বেজার করে যাচ্ছিল, আর হঠাৎ রাস্তার মাঝে ইমামে আজম আবু হানিফার সাথে মোলাকাত হল। তিনি বললেন, মন বেজার কেন? বলে, এই হালাত, কথায় কথায় যা বলেছি আমার স্ত্রী তালাক হয়ে গেল। ইমামে আজম এখনো তিনি পরিপূর্ণ বয়সে উপনীত হননি।
মোটামুটি তার উঠতি বয়স চলতেছে এখন। তো বললেন, চলেন তো মাদ্রাসায় ওলামাদের মজলিসে, যারা বললেন তালাক হয়েছে, বলে গিয়ে কি লাভ হবে, চলেন। গেলেন। সমস্ত ওলামায়ে কেরাম বলে আমাদের ফতোয়া তালাক হয়ে গেছে। ইমামে আজম বললেন তালাক হয় নাই। দালায়েল কি, দলিল কি? ইমাম আজম আবু হানিফা বললেন কোরআন শরীফ তার দলিল। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ ইনসান জাতিকে এত সুন্দর করে বানিয়েছেন, আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যকে আল্লাহ সুন্দর বলেন নাই। তাহলে মানুষই সুন্দর, এটাই দলিল। চাঁদের থেকেও মানুষ সুন্দর। যেই গুণটা মানুষের মধ্যে আছে ওটা চাঁদের মধ্যে নাই। এক। দুই নম্বরে চাঁদ হলো মানুষের গোলাম, তো গোলাম তো মালিকের উপরে নয়, গোটা সৃষ্ট জগৎ মানুষের গোলাম, আর একমাত্র মানুষ হলো আল্লাহর গোলাম। ইমামে আজম মাসআলা ইস্তেমবাত করে দিলেন। সেই ইমামে আজমের অনুসরণ আমরা করি। এখন যদি কেউ তাকে মুশরিক বলে গালি দেয়, তা আমরা বলতে পারি এই লোকটা ভণ্ড ছাড়া কিছু নয়। বর্তমান উম্মতেরা অতীতের ওলামায় অতীতের মানুষকে গালি দিবে, এটা কিয়ামতের আলামত। ইমামে আজমকে গালি দেয়, এমনকি ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকেও গালি দেয়। কি পরিমাণ নফসের গোলাম হলে, দুনিয়ার গোলাম হলে এই অবস্থা হতে পারে? অথচ ইমামে আজমের জ্ঞানের পরিধি নিয়ে সারা রাত বয়ান করলে শেষ করা যাবে না। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, বু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তফা।
কত বড় জ্ঞানের অধিকারী ইমামে আজম।